প্রচুর মানুষজন এখানে আসে। দেখেই তো ভালো লাগতেছে। দেখেন, আচ্ছা এই যে আপনার উপরে যে ছোট ছোট দানা দেখা যাচ্ছে, এটা কি মুগ ডালের দানা? 22 কেজি চাল, 1 কেজি মুগ ডাল আর 40 কেজি মাংস দিয়ে একটা হাঁড়ি প্রস্তুত করে। 1760 প্লেট আসে আর প্রতিদিন প্রায় 3.5 লক্ষ টাকা সেল হয় দিশাদের হিসাবে। রান্না বান্না কিন্তু চলতেছে অবিরত। হ্যাঁ,
অনাদির খালো।
এই যে দেখেন বিরিয়ানির হাঁড়ি একটা কাটতেছে। হ্যাঁ, আরে বাবারে, নল্লি পাওয়া গেছে রে, কপাল খুলছে তাইলে। এবার যদি একটু আসলাম বাইরে পাওয়া যায় তো। এই হচ্ছে 200 টাকা, এই হচ্ছে গিয়ে 300 টাকা। আমরা মাঝে মাঝে বলি না যে মাংসে ঠাসা বিরিয়ানি, এই বিরিয়ানিটা সত্যিই মাংসে ঠাসা। আলহামদুলিল্লাহ, খাইয়া মজা পাইছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা কোথায় আসছি বলেন তো? কোথায় আমরা? আমরা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের বন্দরে আসলাম বিরিয়ানি। হ্যাঁ, বিশাল এটা বাড়ি। এইটার যে আপনার পপুলারিটি, এই জিনিসটা দেখে আমি অবাক হয়েছি যে বাবারে বাবা, মানে সন্ধ্যার দিকে এইটার খাওয়া শেষ হয়ে যায়। আমরা কিন্তু এর আগে একবার এসে ঘুরে গেছি, জাস্ট মাগরিবের আজানটা দিছে ওই সময় নামছি, নেমে এইখানে আইসা দেখি দোকান বন্ধ। কারণ কি বলে যে ওনাদের খাবার 3টা 3:30 4টার মধ্যেই শেষ হয়ে যায়। হ্যাঁ, কিন্তু খাবার দেখেন কতগুলা, এই যে এইটা এক হাঁড়ি, এই এক হাঁড়ি, এই যে মাংস রেডি করে রাখছে, এই যে দুই চুলায় আছে দুই হাঁড়ি, ওই সাইডে আছে এক হাঁড়ি, বিক্রি হচ্ছে এক হাঁড়ি। টোটাল কয় হাঁড়ি বিরিয়ানি আপনারা প্রতিদিন করেন?
8টা।
8টা।
8।
আপনার নাম কি ভাই?
আমার নাম কামাল মোহাম্মদ।
কামাল ভাই। রান্না বান্না কে করে? আপনিই করেন?
জি।
আসলাম ভাই নিজে রান্না করে না,
না, অসুস্থ একটু,
অসুস্থ একটু। আচ্ছা, এই দোকানটা কত বছর হয়েছে?
25 বছর।
25 বছর। ওনার বয়স কিরকম আসলাম ভাইয়ের?
আর আপনার বয়স আছে 35।
35 না, 45।
35, 45। হ্যাঁ, 10 বছর বয়স থেকে তো আর কেউ বিরিয়ানির দোকান করে না।
40 45। না, তো ছোট ই করতে হয়।
আপনার কি বন্ধু বান্ধব সম্পর্ক মনে হয় নাকি?
হ্যাঁ, একসাথে কাজ করতাম আমরা।
এলাকারই একসাথেই কাজ করতেন? কোথায় করতেন আগে?
এই যে গ্রাম বাবুর্চি ই করতাম।
আচ্ছা, আগে আপনারা বিয়ে শাদির কাজ করতেন, এরপরে গত 25 বছর যাবত এই বিরিয়ানির দোকান।
হ্যাঁ, বিরিয়ানি ই ব্যস্ত, বুট, পুরি, এরপর থেকে হালিম, চটপটি, এরপর সপ্তাহে 2 দিন বিরিয়ানি বেচতাম 20 টাকা পেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, 20 টাকা প্লেট।
হ্যাঁ জি।
আর এখন কত প্লেট বিক্রি করেন?
এখন 200 300।
200 300। 300 টাকা কি ওই যে নলি টলি সহ ফুলটা অনেক বেশি।
ফুল ফুল ফুলটা ফুলটা হ্যাঁ।
আপনারা নাকি তেল বেশি দেন?
না না,
আসার পথে এই যে অটোওয়ালা বললো যে সবই ভালো কিন্তু তেলটা একটু বেশি দেয়।
আমি যে গরুর ভিতরে যদি ওই জায়গা তেল,
হ্যাঁ,
মাঝে মাঝে গরুর মধ্যে তেল হয়ে গেল, ওটা আর তো ধরেন আর কোনো
গরুর ভিতরে তেলের জায়গা
গরুকে আপনারা জবাই করেন নিজেরাই?
চলে না। হ্যাঁ জি।
প্রতিদিন কি একটা গরু লাগে নাকি
দুইটা লাগে।
একটা দুইটা দুইটা লাগে।
দুইটাও লাগে? ওরে বাবা।
এই কালকে শুক্রবার দুইটা করবো
আচ্ছা, এক এক হাঁড়িতে কয় প্লেট খাবার হয়?
220টা।
220টা। 220টা যদি হয় তাইলে 8 ইন্টু 220 কত? 220টা কি ফুল প্লেট হয় না হাফ প্লেট?
না না,
না না, Half half half.
Half plate. আচ্ছা, এর মধ্যে এখন কি আছে?
হলুদ 160।
বিরিয়ানি।
এটা আপনার পাক বসাম।
বয়স
আচ্ছা, পাক বসাবেন, রেডি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে
আমি এর আগে একবার আইসা ফেরত গেছি, আমি তো আর জানি না যে আপনাদের এটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আসার পরে সেই মিরপুর থেকে, ঢাকার মিরপুর থেকে, হ্যাঁ প্রায় 2.5 ঘন্টা লাগে কিন্তু ওইখান থেকে এখানে আসতে।
হ্যাঁ, অনেক সময় লাগে, জাম পড়লে আরো বেশি সময় লাগে।
আইসা দেখি বন্ধ হয়ে গেছে,
বাইরে তো দেখছি আর
তাই না? আচ্ছা, ওইটাই কি হইতেছে? ওই একই জিনিস
এটা একই, এই দুটা
একই জিনিস।
রেডি করা আছে কোনোটা?
ওই যে দুইটা রেডি।
রেডি করা আছে, দুটো আছে।
এগুলা কি খুলবেন?
না, এটা কিছু
এটা কিছুক্ষণের মধ্যে খুলবেন। এগুলা এখন দমে আছে।
এটা খুলতে পারবো না।
এই একটু দেখাবেন আমাদেরকে।
প্রতিদিনের সেল
প্রতিদিন আচ্ছা 1760 প্লেট আসে, আর প্রতিদিন প্রায় 3.5 লক্ষ টাকা সেল হয় দিশাদের হিসাবে, 200 টাকা করে প্লেট ধরে, হাফ প্লেট যেটা বললো, হ্যাঁ 3.5 লক্ষ টাকা সেল হয়।
মানে হাফ প্লেট যেটা বলে।
একটা গরু লাগে, এটা স্বাভাবিক, এটা খুব একটা অস্বাভাবিক কিছু না। প্রচুর মানুষজন এখানে আসে। আহ, দেখেই তো ভালো লাগতেছে। দেখেন এই তেহারিটা দেখতে উপর থেকে একটু ইয়েলো লাগলেও আসলে এই যখন এটা মাখবে তখন মনে হয় এই যে এই হলুদ ভাবটা একটু কাইটে যাবে।
না না, ওটা কাইটে এটা তো তেলের ওই যে তেল আছে না, তেল আর কি।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনার উপরে যে ছোট ছোট দানা দেখা যাচ্ছে, এটা কি মুগ ডালের দানা?
হ্যাঁ হ্যাঁ,
এই বিরিয়ানির মধ্যে মুগ ডাল দেন?
প্রতি ডেকে 1 কেজি করে মুগ ডাল দেওয়া পড়ে।
প্রতি ডেকে 1 কেজি মুগ ডাল। আর চাল কয় কেজি দেন?
চাল দিয়ে 22 কেজি,
22 কেজি চাল, 1 কেজি মুগ ডাল। আর মাংস কয় কেজি দেন?
মাংস 40 কেজি।
40 কেজি, এই ভরপুর মাংস। 22 কেজি চাল, 1 কেজি মুগ ডাল আর 40 কেজি মাংস দিয়ে একটা হাঁড়ি প্রস্তুত করে। সেই হাঁড়ির থেকে খাবার হয় 220 প্লেট, প্রতি প্লেট 200 টাকা করে বিক্রি হয়। ঠিক আছে, এই হচ্ছে গিয়ে ঘটনা। কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
এখন 4টা পর্যন্ত, 12টাতে 4টা পর্যন্ত, 12টাতে।
কয়টায় শুরু? 12টা থেকে 4টা পর্যন্ত।
জি, 4টা।
আর খাওয়া দাওয়া হয় এইখানে, দেখেন ওপেন স্পেস।
হ্যাঁ জি, এখানে।
হ্যাঁ, যেহেতু ওনারা একটা সময় বিয়ে বাড়ির বাবুর্চি ছিলেন, তো ওনাদের মধ্যে ওই ব্যাপারটা আছে যে বিয়ে বাড়িতে যেভাবে খাওয়ানো হয় ওই রকম করেই এইখানে খাওয়ানোর ব্যবস্থা করছে। বিভিন্ন টেবিল সেট আপ টেট আপ হয়েছে। হ্যাঁ, ওই ভিতরে কিন্তু প্রচুর মানুষ বসে খাচ্ছে, আমরা বাইরে থেকে ওইভাবে দেখতে পারতেছি না, কারণ এখানে পর্দা দেয়া আছে। হ্যাঁ, ওই জায়গায় একটু ধরেন ঠান্ডা ঠান্ডায় খাচ্ছে। আচ্ছা আসেন আমরা একটু এই সাইডে দেখি। আজকে আসলাম ভাই নাই, কারণ আসলাম ভাই অসুস্থ। আসলাম ভাই যদি সুস্থ থাকতো তাহলে হয়তো আসলাম ভাইয়ের সাথে দেখা হইতো। আজকে কে আছেন? ওনার ছেলে বা এরকম ভাই?
ওনার ছেলে আর ওইটা হচ্ছে আর সুমন।
আপনি আসলাম ভাইয়ের ছেলে? কি নাম আপনার? মোহাম্মদ সাজিদ। আচ্ছা দেখি ভাই একটু দেখান না, বিরিয়ানি দেখান না। এই যে দেখেন, এটা দেখেই তো লোভ লাগতেছে। কত করে প্লেট বিক্রি করেন? 200।
হাফ 200 টাকা, ফুল 300 টাকা,
হাফ 200 টাকা, ফুল 300 টাকা, কোয়ার্টার 130 টাকা।
কোয়ার্টার 130 টাকা খাবারের পরে দেওয়া হয়।
খাবারের পরে যেটা দেয়া হয়, ধরেন কেউ 200 টাকা নিল, তারপর আবার কোয়ার্টার চাইলো, তখন 130 টাকা।
হ্যাঁ
আর মোরগ পোলাও লেখা যেটা, মোরগ পোলাও অর্ডার নেওয়া হয়, এমনিতে থাকে না, শুধু তেহারি।
মোরগ পোলাও অর্ডার নেওয়া হয়।
আচ্ছা তাহলে চলেন আমরা একটু খাইয়ে দেখি। দেখেন আমার একটু 200 টাকার একটা প্লেট আগে উঠায় দেখান। নল্লি নল্লি যদি আসে
নলি ওটা ফুলের সাথে ফ্রি।
ওটা ফুলের সাথে দেওয়া হয় ইনশাল্লাহ।
ফুলের সাথে ফ্রি।
থাকলে পেয়ে যাবেন তো ফুলের সাথে।
আচ্ছা এই খাবারটা কি গরম?
গরম।
আমি প্রতিদিন খাবার
আচ্ছা এই হয়েছে 200 টাকার।
এই হচ্ছে 200 টাকা।
দেখেন 200 টাকার আসলামের বিরিয়ানি। জায়গাটার নাম বুরুন্দি না?
বুরুন্দি বাজার।
বুরুন্দির বিরিয়ানি, ঠিক আছে, নারায়ণগঞ্জের বিখ্যাত বুরুন্দির বিরিয়ানি। এবার 300 টাকার একটা বানান। দিশাদ নাও, 300 টাকার একটা বানাইতে বলছি, দেখি। 300 টাকার এটাই কি রাইস বেশি আসবে?
রাইস বেশি, গোস্ত বেশি।
রাইস বেশি, গোস্ত বেশি, আবার নলি ফ্রি।
নলি
নলি কি সবাইকেই দেওয়া হয়? 300 টাকার থাকলে পাবে।
না, নলি সবাই দেওয়া হয় না, থাকলে পাইবে
আচ্ছা এখন কি আমরা পাবো?
300 টাকা। না, আপনারা পাবেন না, নাই
হায় হায়,
পাইলে আর পাইবেন।
টিকিট নিতে হয় আগে।
হ্যাঁ, আগে ঠিক
কপাল খারাপ, আমরা আসলাম ভাইরেও পাইলাম না, নলিও পাইলাম না। ঠিক আছে, এই হচ্ছে গিয়ে 300 টাকা। এই এক প্লেট বিরিয়ানি খাওয়া কিন্তু একেবারে চারটিখানি কথা না, অনেক পরিমাণে দিচ্ছে এখানে। সবাইকে এরকম দেন?
সে সবাই সবাই।
সবাই এরকম দেন, ঠিক আছে। আচ্ছা টিকিটের সিস্টেমটা কি?
টিকিটের সিস্টেম আগে বিল দেওয়া হয় আর কি, মানে টোকেনটা দিলে অনেক জাম লেগে যায় তো কার থেকে বিল
আচ্ছা টোকেনটা দিলে দাও, এটা দাও, এই যে এই দুইটা আমরা নিছি। তাহলে টোকেন কার কাছ থেকে নিব?
এইখানে বিল দিলে টোকেন হয়।
তো দিশাদ আসো ভাই, টোকেন দেন।
এটা ফুল, এটা হাফ।
কই ফুল আর হাফ কই?
এই যে এটা হাফ, এটা ফুল।
হুম, আচ্ছা, এই রাখলাম বিরিয়ানি। আপনাদের হয়েছে,
এটার খাউন এটা, এটার খাউন এটা।
হ্যাঁ এবার আপনাদের হয়েছে 500।
500।
এই যে নেন 500, ঠিক আছে। এবার টোকেন কার কাছে জমা দিব?
ওইখানে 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 খাবারের এখানে
না সে ঠিক আছে, তারপরেও যেহেতু আমরা নিছি, পরে আপনাদের হিসাবে গরমিল হয়ে যাবে না যে টোকেন এই কয়টা খাবার তাহলে কম হইলো কেন? নেন ভাই আপনার টোকেন। তোমাদের বাসা কোথায়?
বুরুন্দি
তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 8-এ। বাবা অসুস্থ?
ডেঙ্গু হইছে।
ডেঙ্গু হয়েছে। আচ্ছা হ্যাঁ, এখন ডেঙ্গুটা আসলে অনেক বেশি ভোগাইতেছে মানুষকে। চলেন আমরা বসি, বসে আমরা খাওয়া দাওয়া করি। রান্না বান্না কিন্তু চলতেছে অবিরত, হ্যাঁ কোনো বিরতি নাই, একটার পর একটা। বিরতি হবে সন্ধ্যায়।
অনাদির খালো।
আমরা মাঝে মাঝে বলি না যে মাংসে ঠাসা বিরিয়ানি, এই বিরিয়ানিটা সত্যিই মাংসে ঠাসা। দেখেন কি পরিমাণ মাংস এই বিরিয়ানির মধ্যে দিছে। হ্যাঁ, আমার মনে হয় রাইসের চেয়ে মাংস বেশি, যদি আমরা মাংস গোনাগুনি শুরু করি। হ্যাঁ, আজান শুরু হয়েছে, আজানের পরে আমরা আসতেছি, ডেকে রাখি। আজান শেষ হয়ে গেছে, আমরা খাইতে বসবো। এর মধ্যে দেখলাম আমাদের খাবারটা ওনারা চেঞ্জ করে গরম খাবার দিচ্ছে। আর এই যে দেখেন বিরিয়ানির হাঁড়ি একটা কাটতেছে, হ্যাঁ আবার বলছে যে যদি নল্লি পাওয়া যায় তাহলে আপনাকে দিব।
5 কেজি 22 কেজি চাউল, 40 কেজি মাংস,
ও যে নল্লি একটা পাওয়া গেছে, কিন্তু এই হাঁড়ির নল্লি ওই হাঁড়িতে যাবে না। 22 কেজি চাল, 40 কেজি মাংস এক এক ডেকে, আর সাথে আবার 1 কেজি মুগ ডালও আছে।
এক এক জায়গায়। জি, Aslam Biriyani house, Burundi.
Aslam Biryani house, Burundi বাজার।
জি,
এই বুরুন্দি কিন্তু নারায়ণগঞ্জ বন্দরের,
আমাদের জেলা নারায়ণগঞ্জ, থানা বন্দর, পোস্ট অফিস মদনগঞ্জ, গ্রাম বুরুন্দি, 7 নং ইউনিয়ন 7।
আবার বলেন,
থানা বন্দর, জেলা নারায়ণগঞ্জ, থানা বন্দর, পোস্ট অফিস মদনগঞ্জ, ইউনিয়ন কলাগাছিয়া ইউনিয়ন, গ্রাম বুরুন্দি,
আর দোকানের নাম আসলাম।
Aslam Biryani house.
ঠিক আছে।
বাড়িটা ফুল 300 টাকা।
এটি ফুল 300 টাকা বাড়ি, এটি 200 টাকা হাফ।
বুঝছি।
এটা আমার সব হয়েছে।
তিন ফুল তিন হক।
এই আমাদের চেঞ্জ করে বললাম না যে গরমটা, সেটা নেওয়ার জন্য এসে দাঁড়ায় আছি। এটা 200 টাকার, তাই না? আরে বাবারে, নল্লি পাওয়া গেছে রে, কপাল খুলছে তাইলে। এবার যদি একটু আসলাম বাইরে পাওয়া যায় তো তাইলে মনে করেন যে একেবারে 16 আনা পরিপূর্ণ হয়ে যেত, কিন্তু আজকে ওনারে পাইলাম না, আমাদের সাথে আসলে ওনার দেখা হইল না। ইনশাল্লাহ পরে আরেক সময়। এই যে আমরা এখন বসে গেছি, ফাইনালি আমরা খাওয়া দাওয়া করবো। দিশা, দে ফুল প্লেট খাইতে পারবা?
না ভাই, এন্ডে আমরা দুজন শেয়ার করে খাই, এটা জিয়ানের জন্য।
প্রচুর মাংস, মাংসে ঠাসা বিরিয়ানি আসলামের, ঠিক আছে? অটোওয়ালা যেরকম তেল বেশি বললো, ওরকম তেল বেশি কিন্তু লাগতেছে না। নল্লি আসলে মাংস কমে যায়, এই জিনিসটা খেয়াল করছো?
হুম।
আগের প্লেটে কিন্তু নল্লি তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি বার করো।
না, আপনার
আসেন শুরু করি, বিসমিল্লাহ করি। মাংসটা দেখেন, মাংসের সাইজ একেবারে ছোট তেহারি বটি, ঠিক আছে? মানে 1 কেজি মাংসরে 40-45 পিস, 50 পিস বা 70 পিস এরকম সাইজ, ঠিক আছে? বিসমিল্লাহ। মাছি আছে, টেস্ট ভালো আলহামদুলিল্লাহ।
খোলা জায়গা তো একটু ওই জন্য অনেকটা ওই যে মসজিদে, তারপর হচ্ছে ওরসে যে বিরিয়ানি দেয় ওই টেস্ট।
হুম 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 কিন্তু প্রচুর মাংস
হুম, প্রচুর মাংস,
আলহামদুলিল্লাহ, খাইয়া মজা পাইছি। কিন্তু বিরিয়ানি তো এ খাইলে গ্যাস হবেই, মাছ তেল ওরকম না, জিনিসটার স্বাদ ভালো।
তেল কিন্তু এরকম না,
অনেক সময় অনেক জায়গায় অনেক কিছু হাইপে চলে না, যে যাইয়া দেখি আসলে যেই লেভেলের হাইপ খাবারের স্বাদ তার 10%ও না, এরকম বহু জায়গায় গেছি।
চীনা বাদামও দিছে।
কই বাদাম বাটা দিছে,
হুম,
ওইটা হয়তো একটু আস্ত রয়ে গেছে। আচ্ছা, এখানে যেটা বলতে চাইছিলাম যে এখানে যতটা হাইপ স্বাদও কাছাকাছি।
বিরিয়ানি তো খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ, না খাইলে বুঝবেন না। রেটিং আমি দিব অবশ্যই 10-এ 9, 9.5। এই উপর থেকে মাংস উঠায় খাওয়া যাবে। এই মাংসটা খাইতে কিন্তু মজা লাগে, যে নল্লির উপরে যেটুকু লেগে থাকে না,
কিন্তু অনেক কষ্ট খাওয়াটা।
খাওয়াটা একটু কষ্ট হইলেও মজা তো, যে কোনো মজার জিনিস খাইতে হইলে একটু কষ্ট করাই লাগে। যেমন আজকে আমরা 2.5 ঘন্টা জার্নি করে আসলাম, ওই রকম আর কি।
ভিতরে কলিজা ব্যবসাও দেওয়া।
কলিজা ব্যবসা আছে না,
হুম।
কিন্তু এই জিনিসটা এত তাড়াতাড়ি বের হবে বলে আমার মনে হচ্ছে না।
চামচ দিতে বলবো?
এর ভিতরে রাইস, আমার তো মনে হয় না এর মধ্যে কিছু আছে। চামচ একটা দিতে পারলে দেয় নাকি ওনারা চামচ?
চাইলে হয়তো দিতে পারে।
চামচ আছে,
এই নল্লির ভিতর থেকে মজা কিন্তু। না, রাইস বাইরেছে শুধু, নল্লির ভিতরে যা ছিল। এই যে একটু আছে, হালকা হালকা একটু আছে, একটু একটু খাই। যেটুকু পাইছি ওইটুকুই মজা। হ্যাঁ আরও আছে হয়তো, এই যে, কিন্তু রাইস, ভিতরে রাইস ঢুকে গেছে তো, এই জন্য কিছুটা তো আগে বের হয়েছে। নে দিশাদ নে। দেখেন আমার প্লেটে রাইস আছে কিন্তু মাংস নাই, আর ওর প্লেটে রাইস নাই কিন্তু মাংস আছে।
মাংস আছে।
দে এক টুকরো মাংস দে। ঠিক আছে, তাহলে আজকে আমরা আপনাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাইলাম, বুরুন্দির বিরিয়ানি। বুরুন্দির বিখ্যাত আসলামের বিরিয়ানি প্রতিদিন 8 ডেক বিরিয়ানি এখানে বিক্রি হয়। 1 থেকে 2টা গরু লাগে, কোনো কোনো দিন একটা গরুতে হয়ে যায়, কোনো কোনো দিন 2টা লাগে। নিজেরা গরু জবাই করে বিরিয়ানি রান্না করে। দুপুর 12টা থেকে বিকাল 4টা, 4টার পরে আসলে ভাই কষ্ট হবে, পাবেন না, ফেরত যাবেন।
আমার মতে সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে 1টা থেকে 2টার মধ্যে আসা, ফাঁকা আছে, নাহলে নাকি ফাঁকা থাকে না। ওই যে চেয়ার যা দেখতেছেন না, সব বুক থাকে, মানুষ বসে বসে খায়। আর জিনিসটা মজা তো, খাবে নাই বা কেন, তাই না? ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বিশেষ করে নারায়ণগঞ্জবাসী আপনারা তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে আমাদেরকে জানাবেন যে আমি যা যা বললাম আসলামের ব্যাপারে এগুলো কি ঠিকঠাক বলছি কিনা। আমার কাছে যা লাগছে আমি তাই বলছি। আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।